হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো সকাল থেকে আর ব্লগ শুরু করতে পারিনি, এখন বাজে সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো রান্না করে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন বেরোবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো কি রান্না করলাম দেখে নাও একটু। এই দেখো উচ্ছে আলুর তরকারি করেছি, দিদি উচ্ছে দিয়েছিল সেই দিন। আর এই যে মেথি শাক বেগুন দিয়ে ভেজেছি, আর টমেটোর ডাল করেছি। তো তোমাদের দাদা ভাই খেয়ে নিয়েছে। তো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, এখন এই যে বেরোবে, গেটটা খুলে দিলাম। বন্ধুরা দেখো আমি কি কিনলাম, পঁয়ত্রিশ টাকা করে এই কৌটোগুলো কিনলাম বিস্কুট রাখার জন্য। আর এই বালতিটা খুচখাচ রান্নাঘরে ব্যবহার করার জন্য কিনেছি। আর এটা ইয়ে রাখার জন্য, দেখি আলু রাখবো, এটা একশো টাকা, আর এই দুটো পঁয়ত্রিশ টাকা। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। তো তারপরে দেখো ওই যে ওই ইয়েগুলো কিনলাম হকারের কাছ থেকে। তারপরে জল চলে এসছে, তো এই যে খাবারের জল নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে পাইপটা লাগিয়ে দিলাম। তো বাথরুমের ট্যাঙ্কির জল ভরছে, আর আমি দেখো চলে এসেছি ছাদে জল দিতে ফুল গাছে। আর দেখো আমার কুমড়োটা কাটতেই হবে, তোমাদের দাদা ভাই বলছে আর কয়দিন পরে কাটো, ভালোভাবে পাকবে, ওর জন্য আর কাটা হচ্ছে না। তো এই যে দেখো একদিন বাদে বাদে জল দিতে হচ্ছে। তো বন্ধুরা গাছে জল দিলাম, ফুল গাছে শুকিয়ে যাচ্ছে, একদিন বাদে বাদে জল দিতে হচ্ছে। আর পাইপ লাগিয়ে দিয়ে এসেছি, চেম্বারটা ভরছে বাথরুমের চেম্বার, তারপরে চান করে নেব। তো নিচে চলে এসেছি, আর বাথরুমের চেম্বারটাও ভরা হয়ে গেছে, এখন পাইপটা গুটিয়ে নেব। হ্যাঁ, এটাই একটা সমস্যা, এই যে শীতের দিনে জল ভরে পাইপটাকে আবার ছাদে রাখতে হয়। হ্যাঁ, এত শক্ত হয়ে যায় দেখো না, গুটানোই যাচ্ছে না।
বন্ধুরা দেখো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এখন গাছে কোনো ফুল হচ্ছে না, ফুল ছাড়াই পুজো দিচ্ছি। তো বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি, ওর জন্য একটু দেরি হলো। তো এখন বাজে দেড়টা। তো বন্ধুরা এখন খেয়ে নেবো, তো চলো খেয়ে নেই। আর কি কি রান্না করেছি তো সকালে দেখিয়েছি। হ্যালো বন্ধুরা, তো দেখো ছাদে চলে এসেছি চুল শুকাতে, পুরো একদম শ্যাম্পু করেছি তো পুরো ভিজে। তো এখন বসলাম, বেশ আরাম লাগছে রোদে, খাওয়ার পরে ভীষণ ঠান্ডা লেগেছে। তো চলো বসি একটু। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, জয় গুরু। তো আমাদের প্রার্থনা হলো, এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন রান্না করে যাব একটু টিফিন বানাতে। আর দুপুর সময় একটু শুয়েছিলাম, তো একটু শীত শীত লাগছে, এখনকার দিনে একটু শুলে শীত শীত লাগে। তো বন্ধুরা চলো। তো দেখো বন্ধুরা চলে এসেছি টিফিন বানাতে, ছাতুর পরোটা করব। তো এই যে আটাটা মেখে নিয়েছি, আর দেখো ছাতু নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ দিলাম, তারপরে আমের আচার দিলাম, চিনি দেব, লেবুর রস দেব। তো ভালো করে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব ছাতুর ইয়েটা, তাহলে আমার পুরটা রেডি হয়ে যাবে। তো দেখো এখন এই যে লঙ্কা কুচি দিয়ে দিলাম, তো এটাকে মেখে নেব। তো ছাতুর পুর রেডি হয়ে গেল। আর দেখো একটু মিষ্টিটা, লবণটা আর একটু টকটা ঠিক মতো দিলেই ভালো লাগে বন্ধুরা খেতে, একটু মুখে দিয়ে টেস্ট করে দেখবে। তো তারপরে যে দেখো আটার ইয়ে নিয়েছি লেচি, তার মধ্যে আমি ওই যে ছাতুর পুরটা ভরে একটু দশ মিনিট রেখে দেবো, তাহলে আমার বেলতে অসুবিধা হবে না। তো বন্ধুরা আমার কিন্তু পরোটা একটাও ফাটেনি, সুন্দরভাবে বেলা হয়ে গেছে। তো আমার যে বন্ধুরা নতুন এসেছো আমার পরিবারে, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো এই যে পরোটা রেডি হয়ে গেছে, ছাতুর পরোটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, আর মেয়েকেও পাশে দিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে পৌনে নটা, রান্না করে যাব। তো সন্ধ্যার সময় তো ছাতুর পরোটা করলাম, খেলো, তারপরে হরলিক্স বিস্কুট খেয়েছে। এখন এই যে রান্না করতে যাব, কি রান্না করি বন্ধুরা সঙ্গে থাকো। তো চলো রান্নাঘরে যাই, অনেক বাসন কাসন রয়েছে ধুতে হবে। তো চলো রান্নাঘরে যাই। এই দেখো সন্ধ্যার সময় টিফিন খেয়েছে, সব বাসন এগুলো ধোবো, তারপরে ভাত চাপাবো। তো দেখলে বাসনগুলো ধোয়া হয়ে গেল। এখন এই যে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখন ভাত চাপিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু বেগুনের ঝোল করব বড়ি দিয়ে। তো বড়িটা গরম করে নিলাম আগে, তারপরে তেল দিলাম, তাহলে আমার ভাজতে বেশি তেল খাবে না আর কি, বড়িতে অনেক তেল খেয়ে নেয়। তো যে দেখো বড়ি ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তো ওই কড়াতেই বেগুনটা ভেজে নেব। তো বন্ধুরা পাশের ঘর থেকে তোমাদের দাদা ভাই তবলা বাজাচ্ছে, তো তবলার আওয়াজ আসতে পারে, একটু মানিয়ে নিও। তো এই যে বেগুনটা ভাজা চাপিয়ে দিলাম, তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এখন এই যে তরকারিটা চাপাবো। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। লঙ্কা ঝাল না তো তাই চারটে দিলাম, পরে বেটে দেবো। তো এই যে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব, তারপরে জল দেবো।
তো দেখো জল দিয়ে দিয়েছি, বেগুন বড়ি সব দিয়ে দিলাম, এখন ফুটতে দেব। তারপরে নামানোর আগে এই যে কাঁচা লঙ্কা ওই যে ভেজে তুলে নিলাম, আর একটু কাঁচা জিরে একসঙ্গে শিলে বেটে এই যে এখন দিয়ে দিলাম। তো একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। তো দেখো এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর সকালের ডাল রয়েছে, এই যে গরম চাপিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন সাড়ে এগারোটা বাজে। তো রান্না করলাম আলু বেগুনের ঝোল, কালার বড়ি দিয়ে, আর সকালে ডাল ছিল। খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এই যে একটু বসলাম, এখন বিছানা করব, তারপরে শোবো আর কি, ভিডিও এডিটিং করব, তারপরে শোবো। তো বন্ধুরা ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.